আখের গুড়ের শরবত। ইফতারে যদি অথেন্টিক আখের গুড় এবং চিয়া সিড দিয়ে এক গ্লাস শরবত তৈরি করে খাওয়া যায়, তাহলে সারা দিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। আর আখের গুড়টা যদি হয় একদম পিওর অ্যান্ড অথেন্টিক এবং পরম যত্নে তৈরি করা, তাহলে সেই গুড়ের স্বাদটাই হয় অন্যরকম। সো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে অথেন্টিক আখের গুড়। সো আমরা যারা সারাদিন রোজা রেখে আসলে ইফতারে একটু চাই যে একটা হেলদি ড্রিঙ্কস খাবো এবং সারাদিনের ক্লান্তিটাকে এক নিমিষে দূর করে ফেলবো, তাদের জন্য এটা একটা বেস্ট একটা অপশন, অথেন্টিক আখের গুড়। আর এই আখের গুড়টা দিয়ে আপনি কিন্তু চমৎকার স্বাদের এই রকম এনার্জেটিক হেলদি একটা শরবত তৈরি করে ইফতারে পরিবার সহ উপভোগ করতে পারেন। সো দেরি না করে একটা অথেন্টিক আখের গুড়ের স্বাদ উপভোগ করতে, সারাদিনের ক্লান্তি দূর করতে এবং এনার্জেটিক থাকতে নির্দ্বিধায় নিশ্চিন্তে ফোন কল করতে পারেন আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে। সো ঝটপট আখের গুড়ের অথেন্টিক আখের গুড়ের স্বাদ উপভোগ করুন।